থেকে এসছো বলো?
আমি এসেছি দুর্গাপুরের কাছে পানাগড় থেকে।
পানাগড় থেকে, অনেকটা দূর দুর্গাপুর থেকে। দিদি কোথা থেকে এসছো?
হ্যাঁ, আমি দমদম থেকে এসেছি।
আচ্ছা, এই দুই দিদি এসছে, একজন দুর্গাপুর থেকে এসছে, দুই বোন পানাগড় থেকে। দিদিরা এসে পলার আংটি নিল, হালকা 80 মিলির মধ্যে হয়ে গেল, প্লাস পলার নেকলেস নিল। দিদি হলমার্কটা দেখেছো দিদি? পলার আংটি নিল, এটাও একটা পলার আংটি নিল হালকা ইয়ে। তোমরা কার্ডও নিচ্ছ দুটো, কার্ডটা কতদিনের জন্য বলা হয়েছে দিদি ডিসকাউন্টটা?
বলেছে লাইফ টাইমের জন্য, লাইফ টাইমের জন্য 7.4%।
লাইফ টাইম 4% মেকিং হয়ে যাবে তো?
হ্যাঁ,
আর এখন কত পার্সেন্টে পেলে তোমরা?
এখন 7.5% পেয়েছি।
5% পেলে তো, মানে যেটা আমরা ভিডিওতে বলেছি সেটাই পেয়েছি। তোমাদের যে বাজেট এসেছে সেই বাজেটের মধ্যে হয়ে গেছে,
হ্যাঁ, এক্স্যাক্ট, একদম এক্স্যাক্টলি, মানে একদম যেটা এস্টিমেট করেছিলাম তার মধ্যে হয়েছে, তার বাইরে কিচ্ছু হয়নি।
মানে সাধ্যের মধ্যে সাধ পূরণ, মানে JM jewellers, এটা বলতে পারি তো আমি?
একদম exactly. এবং আমি সবাইকে রেকমেন্ড করব যে সবাই আপনারা আসুন। ভিডিওতে ওনারা যেটা দেখান হয়তো খুব লিমিটেড স্টক, আপনারা যদি এখানে এসে পারচেস করেন স্টকটা অনেক বেশি এবং হয়তো ক্লিয়ারিটিটা অনেক বেশি থাকবে, মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখতে পারবেন।
Thank you, thank you দিদি, এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। আর অত দূর থেকে আমাদের দোকানটায় এসেছো, আমাদের এতটা ভরসা করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.
Thank you.